চলুন বন্ধুরা, টেস্ট করে দেখা যাক অন্যদের থেকে আপনার ব্রেন কতটা ফাস্ট। তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ট্যালেন্ট প্রমাণ করতে চাও? তাহলে দেখাই যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেন অ্যান্সার দিতে পারছো। আজকের ভিডিওতে এমনই কিছু ডিফিকাল্ট এবং চ্যালেঞ্জিং কোশ্চেন থাকবে যেগুলোর অ্যান্সার দিতে 100% মানুষের মধ্যে 90% মানুষই হিমশিম খেয়ে যায়। তাহলে দেখা যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেন অ্যান্সার দিতে পারো। Let's go friend. আজকে ফার্স্ট রাউন্ডে থাকবে তোমাদের ট্যালেন্ট টেস্ট রাউন্ড। প্রশ্নটি দেখো, যদি রেখা সমান 2 হয়, মালতী সমান 3 হয়, তাহলে হেমা মালিনী সমান কত হবে? উত্তরটি 10 সেকেন্ডের মধ্যে ভেবে কমেন্ট করো। Time's up. কি ফ্রেন্ড, এই বুদ্ধির প্রশ্নটির অ্যান্সার তুমি কি দিতে পেরেছো? যদি এই বুদ্ধির প্রশ্নের অ্যান্সারটি দিতে পেরে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে দাও, কারণ তুমি ট্যালেন্ট টেস্ট রাউন্ডে জিতে গেছো। আর যারা পারোনি দেখো, হেমা মালিনী সমান 5 হবে। কি করে হচ্ছে সেটি দেখে নাও। রেখা বানানের মধ্যে দুটি অক্ষর রয়েছে তাই জন্য 2, এবং মালতী বানানে 3টি অক্ষর রয়েছে তাই 3। একইভাবে হেমা মালিনী বানানের মধ্যে 5টি অক্ষর রয়েছে তাই জন্য 5। চলো এবার নেক্সট রাউন্ডে কি আসছে তোমার জন্য দেখে নেওয়া যাক। চলো নেক্সট, এখানে এলোমেলো অক্ষর দিয়ে একটি ফুলের নাম লেখা আছে। ফ্রেন্ড, তোমরা এই অক্ষরগুলোকে সাজিয়ে বলো তো এখানে কোন ফুলের নাম লেখা আছে? কি ফ্রেন্ড, এলোমেলো অক্ষরগুলোকে সাজিয়ে ফুলটির নাম গেস করতে পেরেছো? যদি পেরে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে ফুলটির নাম লিখে দাও। এখানে এলোমেলো অক্ষরগুলোকে সাজিয়ে ফুলটির নাম হচ্ছে রজনীগন্ধা। গাইজ, নেক্সট এবার এই ছবিটিকে খুব ভালো করে লক্ষ্য করো। এখানে একটি ছেলে রয়েছে আর তার সামনে রয়েছে একটি আইসক্রিমের গাড়ি। ছেলেটির খুব আইসক্রিম খেতে ইচ্ছে হয়েছে। তো গাইজ, তার সামনে রয়েছে অনেকগুলো রাস্তা। ফ্রেন্ড, তোমরা এবার তোমার নলেজ দিয়ে বলো তো এই ছেলেটি এখানকার মধ্যে কোন রাস্তাটি দিয়ে গেলে আইসক্রিমওয়ালার কাছে পৌঁছে আইসক্রিম খেতে পারবে? কি ফ্রেন্ড, তুমি কি গেস করতে পেরেছো কোন রাস্তাটি দিয়ে সেটি যাবে? ফ্রেন্ড, তোমরা ছবিটিকে ভালো করে দেখলে বুঝতে পারবে এখানে ছেলেটি যদি 2 নম্বর রাস্তাটি দিয়ে যায় তাহলে খুব সহজে এবং তাড়াতাড়ি আইসক্রিমওয়ালার কাছে গিয়ে আইসক্রিম কিনে খেতে পারবে। চলো এবার নেক্সট রাউন্ডে। এবারে থাকছে তোমাদের জন্য বংশ পরিচয়। তোমার বোনের শাশুড়ির একমাত্র ছেলের বউ তোমার কে হয়? উত্তরটি জানা থাকলে সবার আগে আমাকে কমেন্ট করে জানাও।
চলো ফ্রেন্ড, অ্যান্সারটি দেখে নিই। তোমার বোনের শাশুড়ি, অর্থাৎ বোনের শাশুড়ি তার একমাত্র ছেলে মানে হচ্ছে তোমার বোনের হাজবেন্ড, আর তোমার বোনের হাজবেন্ডের বউ মানে হচ্ছে তোমার বোন। এখানে অ্যান্সারটি খুবই সিম্পল, অ্যান্সারটি হবে তোমার বোন। ফ্রেন্ড, এবার তোমরা দেখতে পাচ্ছ ফাঁকা স্ক্রিন, কিন্তু এই ফাঁকা স্ক্রিনের পেছনে রয়েছে একটি ছবি। ফ্রেন্ড, তোমরা তোমাদের তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে বলো এখানে কি যে ছবি দেওয়া আছে। কি বন্ধুরা, তুমি কি ছবিটি খুঁজে পেয়েছো? যদি ছবিটিকে তুমি খুঁজে পেয়ে থাকো তাহলে বুঝবে তোমার চোখ একদম 100% ফাইন রয়েছে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবে, আর যারা খুঁজে পাওনি আমি বলে দিচ্ছি। ফ্রেন্ড, এই স্ক্রিনের পেছনে যে ছবিটি ছিল সেটি একটি গোলাপ ফুলের ছবি। ফ্রেন্ড, এবার এই ছবিটিকে একটু ভালো করে তোমরা ফলো করো। এখানে এই ছবিটিকে ভালো করে দেখে বলো তো এদের মধ্যে কে আসল শিক্ষক নন? এখানে একজন আরেকজনকে ধাক্কা মেরে ফেলার চেষ্টা করছে। তো ফ্রেন্ড, তোমরা তোমাদের ডিজিটাল নলেজ দিয়ে বলো তো এখানে এই দুজনের মধ্যে কে সবচেয়ে বেশি বড় বোকা? বন্ধুরা, তোমরা কি বুঝতে পারলে এদের মধ্যে কে আসলে আসল শিক্ষক নন? এখানে 2 নম্বর লোকটি আসল শিক্ষক নন। তোমরা যদি ছবিটিকে একটু ভালো করে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে এখানে 2 নম্বরের যে লোকটি রয়েছে তার পিছন দিকে একটি ওয়ান্টেড পোস্টার রয়েছে, যার মধ্যে এই লোকটির ছবি রয়েছে। এর থেকে প্রমাণিত 2 নম্বরের লোকটি ফেক শিক্ষক, অর্থাৎ সে একটি শিক্ষকই নয়। চলো নেক্সট তোমাদের জন্য একটি সহজ ধাঁধা। দুটো ছবি দেখো আর এই দুটো ছবিকে মিলিয়ে আমাকে ঝটপট কমেন্ট করে দাও এখানে একটি মেয়ের নাম কি হবে। কি ফ্রেন্ড, পারলে মেয়েটির নাম? আমি লাস্ট প্রশ্ন তোমাদের জন্য খুব সহজ দিয়ে থাকি, তাই মেয়েটির নাম আমি তোমাদের বলে দেব না। ফ্রেন্ড, এখানে মেয়েটির নাম কি হবে সেটি আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। যারা যারা মেয়েটির নাম আমাকে বলতে পারবে তাদের তাদের নাম আমি নেক্সট ভিডিওতে মেনশন করব। সো অবশ্যই কিন্তু তোমরা নিজের নামটিও অ্যান্সারের সাথে লিখে দিও।
হ্যালো ফ্রেন্ডস, আজকে 7টি কোশ্চেনের মধ্যে তুমি কটি কোশ্চেনের অ্যান্সার পেরেছো সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম ট্যালেন্ট টেস্ট এবং মজাদার ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.